আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের আঠারো নং ওয়ার্ড টেকনগপাড়া মৌজায় এখানে তিন কাঠার একটি প্লট বিক্রয় করা হবে। অত্যাধিক সুন্দর একটি প্লট, তিন কাঠার। আমি আপনাদেরকে প্লটটা দেখাচ্ছি। এই হচ্ছে একটি রাস্তার কর্নার, এই কর্নার থেকে ওই যে টিনের বাউন্ডারিটা পর্যন্ত, টিনের বাউন্ডারি থেকে এই দিক দিয়ে সোজা এই পিলার, এই পিলার থেকে এই যে জায়গাটা, এই বাড়ির পশ্চিম পাশ দিয়ে এই জায়গাটা, এই যে এই এই পিলার থেকে সোজা এখানে আপনাদেরকে আরো এই যে পিলার আছে এখানে আমি দেখাচ্ছি, ওই যে একটি পিলার, ওই পিলারটা পর্যন্ত আমি ওটা দেখানোর চেষ্টা করছি আপনাদের ভিতর দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন পিলার, ওই যে এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই যে পিলারটা, আমি এই যে পিলারের সাথে দাঁড়িয়ে আছি। এই পিলার থেকে একদম সোজা এই যে বাড়ি পর্যন্ত, এই যে এই পর্যন্ত এই জমিটার এখান থেকে এদিকে হচ্ছে ওই যে রাস্তাটা পর্যন্ত। এখানে অত্যন্ত সুন্দর একটি স্কোয়ার, স্কোয়ার একটি তিন কাঠার প্লট। এই যে গড়টা সহ কিন্তু দেখতে পাচ্ছেন, এই গড়টা এই প্লটের ভিতরে এটা হয়তো কোনো আসবাবপত্র বা ইটি রাখার জন্য, সেন্টারিং এ কাঠ বাঁশ রাখার জন্য করা হয়েছিল। এই যে এই রুমটা, আর একদম স্কোয়ার, একদম স্কোয়ার একটি তিন কাঠার প্লট, অত্যন্ত সুন্দর। যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস হচ্ছে দশ লাখ টাকা কাঠা। এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে ঠিক একশো মিটার পূর্ব পাশে, একশো মিটার পূর্ব পাশে। আমি আপনাদেরকে রোডটা দেখানোর চেষ্টা করব একটু। সামনে আমি একটু এগিয়ে যাচ্ছি, আমি আপনাদেরকে রাস্তাটা দেখাবো এক নজরে। এই দিক দিয়ে এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাব সামনে। সামনে গিয়ে আপনাদেরকে আমি এই রাস্তাটা দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এই যে পুকুরটা, এই পুকুরটা, এই পুকুর, পুকুরের পশ্চিম পাশে ওই যে একটি প্রাইভেট কার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। ওই যে দেখতে পাচ্ছেন এই হাইওয়েতে, হাইওয়ের পাশ দিয়ে এই যে এই পনেরো ফিট এই রাস্তাটি চলে আসছে। এই রাস্তাটি চলে গিয়ে আপনার সরাসরি এই প্লটে চলে গেছে। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। প্লটটির দাম হচ্ছে, এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে দশ লক্ষ টাকা কাঠা। তিন কাঠার একটি প্লট তিরিশ লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, সরাসরি ভিজিট করে আপনারা তারপরে জমিটা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।